সোহরাব হাসান একটা কলাম লিখেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এনসিপি নেতার এই বক্তব্য কেন? আসলে তিনিও বিশ্লেষণ করার চেষ্টা করছে। আমিও কয়েকদিন থেকে বলছি, আমি কার্যকরণ খুঁজে পাচ্ছি না। তো সোহরাব হাসানের লেখা পড়ে যা বুঝলাম, এতে এনসিপি এখন দারুণভাবে বেকায়দায় আছে। তারা একটা বার্গেনিং পয়েন্ট করতে যাচ্ছে, অর্থাৎ জুলাই সনদ না হলে নির্বাচনে যাব না বলে একটা হইচই করার চেষ্টা করছে। কারণ এখন প্রতিদ্বন্দ্বী দল আওয়ামী লীগ নাই মাঠে, আছে জামাত আর হচ্ছে এনসিপি। তো এনসিপি যদি আলাদাভাবে নির্বাচন করে, নিশ্চিত একটা আসনও তাদের নিশ্চিত না যে অমুক আসন থেকে জিতবে। তাহলে কি অবস্থা হবে? তারা তো কিছুদিন আগে বলতো যে নির্বাচন হলে বিএনপি নব্বই থেকে একশোটা পাবে, আর তারা হয় সরকারে যাবে না বিরোধী দলে থাকবে। কিন্তু এখন সরকার তো দূরের কথা, সরকার বিরোধী দল মানে জামাত এবং বিএনপির মধ্যে সরকার বিরোধী দল, এনসিপির অবস্থান তৃতীয়, তৃতীয় অবস্থানে থাকাটা এই জুলাই গণ অভ্যুত্থানের যে উত্তাল আন্দোলন, তারা মনে করে যে তারাই পরিবর্তন আনছে বাংলাদেশটাকে, সবকিছু তারাই করলো, এখন তারা তৃতীয় সারিতে চলে যাবে। এটা তৃতীয় সারিতে মানে কি পার্লামেন্টে থাকতে পারবে কিনা, এবং সেটা জোর দিয়ে অনেকেই বলেন, রীতিমতো হাসাহাসি করেন, কটাক্ষ করে বিএনপির নেতারা অনেকেই, যে এবং আলোচকরাই বলে, শুধু বিএনপি বলে তা না, টেলিভিশনের টকশোতে যারা মুক্তভাবে কথা বলে তারা কিন্তু প্রত্যেকেই বলছে যে তাদের জামানত থাকবে না, মানে যদি জামানত রক্ষা করতে পারে এটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তাহলে জয় তো দূরের কথা। তাই এরকম একটা অবস্থায় এনসিপি একটা পরিস্থিতি তৈরি করতে চায়, নতুবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরই সরকার, তাদের সেই সরকারে তাদের দুজন প্রতিনিধি আছে, একজন বলছেন যে তিনি শিডিউল ঘোষণার পর তিনি পদত্যাগ করবেন, নির্বাচন করবেন। তো বোঝাই যাচ্ছে সরকারে আছে, ডক্টর ইউনূসকে তারা ওন করেন, এবং যখনই নাকি বৈঠক করে আলাদা আলাদা দল হিসেবে, এনসিপির সাথে বৈঠক করে আলাদাভাবে, তারা বিএনপি জামাতের কাতারে চলে গেছে। অথচ এক সংসদে একটা আসন পাবে কিনা সন্দেহ। সেই তুলনায় ইসলামী আন্দোলন কিন্তু একটা দুইটি আসন বের হয়ে আসবে এমন একটা অবস্থা কিন্তু তাদের আছে, এনসিপি সেটা নেই। তো এই অবস্থায় অনেকে মনে করেন যে এটা বার্গেনিং হিসাবে তারা একটা নিয়ে আসতে চায়, নির্বাচনের ময়দানে দর কষাকষি করবে, তাদের গুরুত্ব বিবেচনা করে জামাত বা বিএনপি তাদেরকে ডাকবে, বলবে যে তোমরা আমাদের সাথে যুক্ত হও, আসো আমরা একসাথে মিলে সরকার গঠন করি, নির্বাচন করি, একসাথে সরকার গঠন করি। এইরকম একটা হয়তো ক্ষেত্র তারা চায়। সেই কারণেই তারা নানান ভাবে যখন মালয়েশিয়ায় বলছেন যে আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছি, তখন নাসিরউদ্দিন বলছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে নির্বাচন হবে না। এমনও বলছেন যে সংস্কার এবং নতুন সংবিধান ছাড়া এই নির্বাচন হলে অন্তর্বর্তী সরকারকে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের মায়ের বুকে তাদের সন্তানদেরকে ফেরত দিতে হবে। সংস্কার এবং বিচার কাজ শেষ করেই নির্বাচন হতে হবে বলে মন্তব্য করে করেন এনসিপির এই নেতা। অবশ্য তার এই বক্তব্য ব্যক্তিগত, দলের বোঝা যাচ্ছে না। জামাতের মতো এনসিপিও আনুপাতিক ভোটের কথা বললেও সারা দেশে জুলাই পদযাত্রা কর্মসূচির সময় নিজেদের সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে কিছুটা বেকায়দায় থাকা এনসিপি নেতা কর্মীদের মনোভাব চাঙ্গা করতে কিংবা অন্যান্য দলের সঙ্গে দর কষাকষি বাড়াতে তারা এই কৌশল নিচ্ছে। অর্থাৎ একটা যে আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হইতে গেলে এইটা এটা পূরণ করতে হবে। এবং এটা এখন পরিষ্কার যে ভোটের মাঠে বিএনপির প্রতিদ্বন্দ্বীকে জামাত কেন চায় পিআর পদ্ধতি, তারা ভালো করেই জানে যে পিআর পদ্ধতি হইতে গেলে সংবিধান পরিবর্তন করতে হবে। বর্তমান সংবিধানের যে পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই ধারায় কি বলা আছে, বলা আছে একক আঞ্চলিক নির্বাচনী এলাকা সমূহ হইতে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আইন অনুযায়ী তিনশো সদস্য লইয়া সংসদ গঠিত হবে, অর্থাৎ ডাইরেক্ট ইলেকশন হইতে হবে একক আঞ্চলিক নির্বাচনী এলাকা হইতে, ডাইরেক্ট ইলেকশন, ইনডাইরেক্ট না। যে পিআরটা তো সংখ্যানুপাতিক, অর্থাৎ ইনডাইরেক্ট, আমি প্রার্থীকে আমি জানি না, আমি শুধু প্রতীকে ভোট দিচ্ছি, তো এটা হলো ইনডাইরেক্ট। ডাইরেক্ট হচ্ছে মানে ব্যক্তি, যে অমুক জায়গায় কলিমুদ্দিন, সলিমুদ্দিন, জসিমুদ্দিন, এগুলো হলো ডাইরেক্ট, যে প্রার্থী চিনে চিনে ভোট দেয়, এটা হচ্ছে ডাইরেক্ট। তো আমাদের বিদ্যমান সংবিধানের যে পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই ধারা অনুযায়ী তাই আছে। আর যদি পিআর পদ্ধতিতে করতে হয় তাহলে সংবিধানটা চেঞ্জ করতে হবে। সংবিধান কি এই পর্যায়ে চেঞ্জ হবে? অনেকগুলো প্রশ্ন আছে। তো এইগুলি হচ্ছে বার্গেনিং পয়েন্ট হয়তো সেই কারণে, এবং নির্বাচনটা যত পেছানো যায় জামাত মনে করে তারা ভালো করবে। আর এনসিপি একটা বেকায়দায় পড়ে তারা এখন নানা ইস্যু তুলে মাঠ গরম করার চেষ্টা করছে। তারপরে হয়তো তারা জামাত বা বিএনপি কোন একটা দিকে ঝুঁকবে। তাদের অবস্থানটা অনেকটা জাতীয় পার্টির মতন। জাতীয় পার্টি যেমন একসময় আওয়ামী লীগ বিএনপি যুদ্ধ করতো, মাঝখান থেকে তারা বলতো যে আমি কিন্তু চলে গেলাম, জামাত চলে গেল বিএনপির সাথে, জাতীয় পার্টি চলে গেল আওয়ামী লীগের সঙ্গে। তো ওইরকম একটা বার্গেনিং পয়েন্টে তারা চলে আসতে চাচ্ছে, তার জন্য হয়তো কৌশলগতভাবে তারা এরকম একটি অবস্থান নিয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।